নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে অঘ্রাণ মাসের তেইশ তারিখ। আজকে সকাল থেকে সারা দিনটাই মেঘলা আবহাওয়া, তাই ঘরের ভিতরেই বসে আছি। বসে থাকতে থাকতে বিকেলবেলায় আমি এই দেখো আমার ভাইপোর জন্য একটা সর্ষের বালিশ বানিয়ে ফেললাম। তো বালিশটা আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে চারটে। তো দেখো মেঘলা আবহাওয়া, আমাদের উঠানটা দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, হালকা বৃষ্টি পড়ছিল। তবে শীতকালের দিনে বৃষ্টি ভালো লাগে না, চারিদিক নিস্তব্ধ, রাস্তাঘাটেও মানুষ খুব বেশি নেই। আর এখন চলছে ধান কাটার পালা, তো যাদের ধান আছে তাদের খুবই অসুবিধা হচ্ছে এই মেঘলা আবহাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার গাছগুলোকে, এরা যদি মেঘলা আবহাওয়া পায় তাহলে এরা সব নষ্ট হয়ে যাবে, গাছগুলো আর বড় হবে না। আর এই যে ফুল ফুটে আছে দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমার আগেকার কেনা, এগুলো অনেক ফুল ফুটে গেছে। আর এই ছোট্ট চারাগুলো কিছুদিন আগেই কিনে লাগানো হয়েছে। তাই যদি মেঘলা আবহাওয়া করে তো এই গাছগুলো হয়তো আর বাঁচবে না। আর এই দিকে দুটো গাছ কালকেই কিনে এনে লাগানো হয়েছে, এদেরকে একটু ভিতরেই ভরে রাখা হয়েছে। আর জবা গাছের ডালগুলো আমি ছেঁটে দিয়েছি, কারণ এখন শীতকাল, জবা ফুল অল্পই ফোটে। আর এই দেখো চালাটা দেখতেই পাচ্ছ, আমাদের রান্নার চালা। এখানে আমরা শীতকালে রান্না করি এবং এই উনান পাড়ে বসেই খাওয়া দাওয়া করি, খুব ভালো লাগে। আর এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি দুপুরে খাওয়ার পর। তারপর চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে সর্ষেটা নিয়ে আসলাম চালাতে। এই দেখো আমি কুলো এবং সর্ষে নিয়ে রেডি। এটাকে এবার পরিষ্কার করব। আমি এখন সর্ষেটা একটু ঝেড়ে নিচ্ছি। সর্ষেটা আমি কালকেই কিনেছি এবং যার কাছ থেকে কিনে নিয়ে এসেছি সেটা ভালো পরিষ্কার করাই ছিল, তবুও বালিশ করার জন্য একটু পরিষ্কার করে নিলাম বাড়িতে। এবার আমি সর্ষেটা একেবারেই পরিষ্কার করে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। তোমরা দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে এবং বেশ মোটা মোটা দানা। মোটা দানা হলে সর্ষের বালিশটা খুব ভালো হবে।
আর এই যে একটা পাট বীজের ব্যাগ, এই ব্যাগগুলোতে পাটের বীজ বিক্রি হয়, কিন্তু এটা সুতির বালিশের খোলের মাপ বাচ্চাদের। তো এটাতে খুব সুন্দর বালিশ বানানো হবে। দেখো এগুলো আমি সব নিয়ে নিয়েছি হাতের কাছে। ছুঁচ সুতো, এটা হচ্ছে আমার সুতোর কৌটো, অনেক রকমের সুতো আছে। এবার আমি ওই পাট বীজের ব্যাগটাকে একটু ভালো করে সেলাই করে নিলাম, কারণ সেলাইটা খুব একটা ভালো ছিল না, সর্ষে দেওয়ার পর হয়তো চাপ পেয়ে খুলে যেতে পারে, তাই আমি এটাকে একটু সেলাই করে নিচ্ছি ভালো করে। দেখো তোমাদেরকে আগেও দেখিয়েছি, সর্ষে দানাটা বেশ ভালো এবং মোটা, এবং আমি পরিষ্কার করে নিয়েছি। এ দেখো আমি চারিদিকটা সেলাই করে নিয়েছি ভালো করে, যাতে খুলে না যায়। আর তোমাদেরকে বলেছিলাম এটা হচ্ছে পাট বীজের ব্যাগ। দেখো এর মধ্যে লেখাই আছে পাট বীজ। এরপর একটা ছোট্ট বাটি করে আমি সর্ষেটা ভরে নিলাম এই ব্যাগটার মধ্যে। দেখো আমার সর্ষেটা ভরা হয়ে গেছে। এবার আমি এই মুখটা সেলাই করে দেব ভালো করে। তো ব্যাগের মুখটা আমি সেলাই করে দিলাম। ব্যাগের মুখটা খুব ভালো করে সেলাই করতে হবে, না হলে সর্ষে বেরিয়ে যাবে। তারপরেই আমি ওই বালিশটার ওপরে আর একটা কভার বানিয়ে দিলাম। এটা হচ্ছে আমার পৃথার জামা। ও ছোটোবেলায় জামাটা দু একবার পরেছে, তারপরে আর পরেনি, নতুন হয়েই আছে, তাই ভাবলাম ওই জামাটা দিয়েই বালিশের কভারটা বানিয়ে দিই। তারপর চলে আসলাম আমাদের পথে। আমাদের ওই পাড়াতে একটা বাচ্চা ছেলের অন্নপ্রাশন ছিল, তো ওরা বাজনা করে নাচতে বেরিয়েছে, তাই আমরা দেখতে আসলাম। এই দেখো আমার বালিশের কভারটা রেডি।
জামাটা একেবারেই নতুন। তারপর চলে আসলাম রান্নাঘরে। আমাদের নবান্ন হয়ে গেছে, তো আজকেও আমি একটু আতপ চাল দিয়ে চাল নবান করব। এই যে কাজু কিশমিশ, এদিকে একটু ক্ষীর, খেজুরের গুড়, আপেল, কলা সমস্ত কিছুই ছিল। তাই ভাবলাম একটু চাল নবান করেই নিই সন্ধেবেলায়। তো আমি মিক্সির মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। এবার এতে দুধ দিয়ে দিলাম। এরপর খেজুরের গুড়টা এতেই দিয়ে দিলাম, কারণ খেজুরের গুড়টা খুব সুন্দরভাবে মিশে যাবে মিক্সির মধ্যে। এবার আমি মিক্সিটার মধ্যে চালগুলোকে পেস্ট করে নিলাম। তো দেখো খুব সুন্দর পেস্ট হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এই ক্ষীরের বাটিতে এটা ঢেলে দিলাম। তার মধ্যে কলা দিয়ে দিলাম, খেজুর, কিশমিশ, আপেল সবগুলোকে কুচি কুচি করে আমি ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এটা এবার খাবার জন্য রেডি হয়ে গেছে। তো দেখো এখন পৃথাকে আমি খেতে দিয়েছি। এটা পৃথার খুব পছন্দ, পৃথা বলছে খুব ভালো হয়েছে, কারণ পৃথা এই ধরনের জিনিসগুলো খেতে ভালোবাসে, বিশেষ করে মিষ্টি জাতীয় জিনিস। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।